আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। দেখুন, H2S2O7 যৌগে সালফারের জারণ মান কত? এই ধরনের ম্যাথ কিন্তু প্রায়শই আসে, প্রত্যেক বোর্ডে না হলেও বেশিরভাগ বোর্ডেই কিন্তু জারণ সংখ্যা নির্ণয় সম্পর্কিত ম্যাথ দিবেই দিবে। তো আপনি যদি এই ম্যাথটা বুঝতে পারেন তাহলে আমার মনে হয় না এটা 100% আপনি কোনো ধরনের জারণ সংখ্যা নির্ণয়ের ম্যাথে আপনি আটকাবেন না। তো এই ম্যাথটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন এবং আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাকে বোঝাতে যে কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করতে হয়। দেখুন, প্রথমে দেওয়া আছে H2S2O7, এটা একটা যৌগ। তো এই যৌগে আপনাকে নির্ণয় করতে হয়েছে, বলা হয়েছে সালফারের জারণ সংখ্যা। জারণ সংখ্যা বা জারণ মান, ইংরেজিতে এই নাম হলো অক্সিডেশন নাম্বার। তো যাই হোক, আমাকে এখানে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। আপনি জানেন হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো 1, হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো 1। এই যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা 1 +1, এটা মনে রাখতে হবে, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1। এবং অক্সিজেনের জারণ সংখ্যা আপনারা জানেন, অক্সিজেনের জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার -2, -2। এখন দেখুন, আপনি এই হাইড্রোজেনের জারণ সংখ্যা কত এটা জানেন, অক্সিজেনের জারণ সংখ্যা কত এটা জানেন, আপনাকে নির্ণয় করতে হবে সালফারের জারণ সংখ্যা। খেয়াল করুন, এখানে আপনি কি দিবেন, হাইড্রোজেনের জারণ সংখ্যা কত, +1, +1 দিবেন, হ্যাঁ, তারপরে গুণ দিবেন। গুণ দেওয়ার পরে এখানে হাইড্রোজেন কতগুলো আছে, হ্যাঁ, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তো আপনি গুণ 2 দিবেন। তারপরে এটা আপনার শুধু হাইড্রোজেনের কাজটা আপনার শেষ হলো, শুধু হাইড্রোজেনের কাজ শেষ হলো। কি করেছি আমি আবার বলছি, এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, আমি +1 দিয়েছি এবং এখানে হাইড্রোজেন আছে দুইটি, এই যে দুই, হাইড্রোজেন আছে দুইটি, তাই +1-এর সাথে গুণ দিয়েছি 2। তারপরে দেখুন, এখন আমার কিন্তু হাইড্রোজেনের কাজ শেষ, সরি, এখানে কিন্তু আমার হাইড্রোজেনের কাজ শেষ হলো। এখন আপনি যাবেন সালফারের ক্ষেত্রে। দেখুন, সালফারের জারণ সংখ্যাই কিন্তু আপনাকে নির্ণয় করতে হবে বলা হয়েছে। তো আপনি ধরুন সালফারের জারণ সংখ্যা x, তবে আপনি হাইড্রোজেনের কাজ তো আপনার শেষ, এখন যাবেন সালফারের ক্ষেত্রে। তো আপনি এখানে প্লাস দিয়ে যান, এই যে প্লাস, কারণ আপনি এক মৌল থেকে আরেক মৌল যাচ্ছেন। তো এখানে আপনার সালফারের জারণ সংখ্যা আপনি জানেন না, ধরুন সালফারের জারণ সংখ্যার মান এক্স, এক্স কি এটা আমি জানি না, ধরলাম এক্স, তো এক্স। তো এরপরে আপনি এখানে দেখুন সালফার কতগুলো আছে, এখানে সালফার আছে দুইটি, তো আপনি এই এক্স এর সাথে গুণ দিবেন 2, 2 দিলাম, এখানে আমার সালফারের কাজ শেষ। এখন অন্য একটি মৌল আমি অক্সিজেনে যাব। দেখুন, এক মৌল থেকে আরেক মৌল যদি আপনি যেতে চান, যেতে হয়, তাহলে আপনি ওই সময় প্লাস দিবেন। তো আমার এখানে সালফারের কাজ শেষ, এখন আমি প্লাস দিলাম, এখন আমাকে যেতে হবে অক্সিজেনের ক্ষেত্রে। তো অক্সিজেনের ক্ষেত্রে আমি যাব, দেখুন অক্সিজেনের জারণ সংখ্যা হলো -2, তো আপনি এখানে দিবেন ব্র্যাকেট দেন -2, -2 দিলেন, এখানে ইন্টু দেন, তো আমার একটু জায়গা বেশি লাগে, তো এখানে আপনি ইন্টু দিলেন। এখন দেখুন তারপরে কি করবেন, এখানে অক্সিজেন কতগুলো আছে, অক্সিজেন কতগুলো আছে, এখানে অক্সিজেন আছে 7টি, তো আপনি গুণ 7 দেন। তো এই যে পুরাটুকু মৌল আমাদের মনে রাখতে হবে, এই সম্পূর্ণ মৌল অথবা এই সম্পূর্ণ বলা যেতে পারে যৌগতে, সম্পূর্ণ যৌগতে জারণ সংখ্যার মান হলো 0, 0, এটা মনে রাখতে হবে, সম্পূর্ণ যৌগটাতে জারণ সংখ্যা মান 0। তো এখন আপনি যদি সামান্য বীজগণিতিক ভাবে হিসাব নিকাশ করেন তাহলে কিন্তু আপনি এখানে এক্স এর মান বের করতে পারবেন। তো কি করবেন দেখুন, এখানে একের সাথে 2 গুণ দেন তাহলে কি হবে +2, তারপরে এই এক্স এর সাথে 2 গুণ দেন তারপরে কি হবে 2x দিলেন, আপনি এখানে 7-এর সাথে 2 গুণ দেন তাহলে 7 14, 14, আর এই যে এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, আপনারা জানেন মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে গুণ দিলে আপনার হয় মাইনাস, তো এখানে মাইনাস আর প্লাস, তো মাইনাসে প্লাসে গুণ দিলে আপনার হবে মাইনাস, তারপর আপনি বসাবেন -14, 7 সাথে 14, এখানে 0 আছে 0 দিয়ে দেন। এখানে আপনি কি করবেন ডান পাশ বাম পাশ, আপনারা তো সবাই জানেন একটা সমীকরণের ধরুন এই পাশে প্লাস আছে, আপনি যদি এই প্লাসটাকে সমীকরণের ওই পাশে পাঠাতে চান তাহলে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। তো ধরুন এখানে আছে বাঘ, সাপোজ বাঘ আছে, তো আপনি এই বাঘটাকে সমীকরণের ওই পাশে যদি আপনি পাঠাতে চান তাহলে এই বাঘটা হয়ে যাবে গুণ। এখন এটাই এর চেয়ে বেশি কিছু না, এটা যদি জানেন তাহলে দেখুন এটা আপনার কাছে সহজ, আপনি এই কাজটাই করবেন, কিছু না। দেখুন এখানে আমি +14 -14 আছে, -14কে সমীকরণে ওই পাশে পাঠাবো, তাহলে কি হবে, তাহলে হবে কি দেখুন, তাহলে হবে +14, এখানে কি ছিল +2 ছিল। দেখুন এই 2টাকে এখানে 2 +2 আছে, সমীকরণে ওই পাশে পাঠান তাহলে হবে -2। দেখুন আমি একবার বেসিক থেকে বলছি, তাহলে 14 -2, এখানে প্লাস ছিল এই পাশে মাইনাস, তো আপনি এখন এই 14 -2, এখন এখানে আছে 2 গুণ আকারে আছে, মানে এখানে এক্স এর সাথে 2 গুণ আছে, যদি আপনি এই 2 সমীকরণের ওই পাশে পাঠান তাহলে এই 2 হয়ে যাবে ভাগ, তো আপনি ভাগ দিয়ে দেন। তো এখন দেখুন, এখন তাহলে আপনি এক্স এর মান পাবেন, তো 14 থেকে 2 গেলে কত, 14 থেকে যদি 2 চলে যায় তাহলে হবে 12, 12 আর নিচে কি কত আছে 2, তো এখানে হবে 12কে যদি 2 দিয়ে ভাগ দেন তাহলে হবে 6। তো অবশ্যই অবশ্যই আপনাকে যেটা করতে হবে এখানে প্লাস দিতে হবে, প্লাস দিতে হবে, কারণ জারণ সংখ্যার মানের মানে হলো সামনে প্লাস অথবা মাইনাস থাকতেই হবে। তো আপনার এই সম্পূর্ণ যৌগটিতে আপনি সালফার, অর্থাৎ সালফারের কিন্তু আপনি জারণ মান পেয়ে গেলেন কত, সালফারের জারণ মান এক্স, যদি সালফারের জারণ মান তো আপনি এই যৌগে এক্স ধরেছিলেন, তবে এই জারণ সংখ্যা, সালফারের জারণ সংখ্যা এখানে হলো +6, মনে রাখতে হবে +6, মাইনাসটা প্লাস অবশ্যই দিবেন, মাইনাস প্লাস অবশ্যই দিতে হবে, জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে মাইনাস প্লাস অবশ্যই দিতে হবে, এটা মাথায় রাখবেন। তো আশা করছি প্রত্যেকেই ম্যাথটা বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে আমরা একটা যাব, এটা যাব আপনারা আটকা।